হ্যাঁ।
তারেক জিয়া সবচেয়ে বেস্ট। ভাইজান, আপনার পছন্দের মানুষটা কে?
আমি তো পূর্বকাল থেকে মনে করেন বিএনপি করে আসছি।
বিএনপি। ভাইজান, আপনার পছন্দ?
বিএনপি সরকার আসলে ভালো হবে।
বিএনপি সরকার আসলে ভালো হবে। আচ্ছা, নির্যাতনটা আর থাকবে না কারা ক্ষমতায় গেলে? জামাত আছে?
জামাত, জামাত।
হ্যাঁ, জামাত ইসলাম।
জামাত, জামাত, জামাত ইসলাম।
আপনি কারে? জামাত ইসলাম।
হ্যাঁ, জামাত আসলে।
কোন দল আসলে? জামাত আসলে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চট্টগ্রাম কাঠগড় থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি এখানে অবস্থান করছি চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড়। এখানে আজকে আমি সাধারণ মানুষের সাথে কথা বলবো। এখানের মানুষগুলি, এখানে শ্রমিক ভাইদের আনাগোনা বেশি। একবার আনকাট এবং অথেন্টিক ভিডিওতে এই মানুষগুলো কোন দলকে আগামীতে ক্ষমতায় দেখতে চায়, আমরা সেই ভাইদের সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কোন জায়গায় একটু বলেন তো?
এটা কাঠগড়। হুম, হ্যাঁ।
কাঠগড়, পতেঙ্গা থানা। আচ্ছা, এখানে বিএনপি আছে, জামাত আছে এবং ছাত্ররা আছে।
হ্যাঁ,
এদের মধ্যে আগামীতে কে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে, জাতি উপকৃত হবে?
এখানে তো আমরা তো জাতীয় পার্টি পাইছি, এই খালেদা জিয়া পাইছি, শেখ হাসিনা পাইছি। এখন বর্তমানে নতুন একটা যদি কেউ আসে,
নতুন বলতে কাকে চাচ্ছেন?
নতুন বলতে আমরা ইসলামিক তান্ত্রিক শাসন চাই আমরা।
ইসলামিক শাসন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জামাত ইসলাম। ভাইজান, আপনি কি মনে করেন কোন দল আসলে আমাদের দেশে দুর্নীতি হবে না, স্বৈরাচার হবে না, দেশের মানুষ ভালো থাকবে? ছাত্ররা আছে, জামাত আছে, বিএনপি আছে।
তো আমাদের দেশটা তো প্রথম শুরু থেকে স্বৈরাচার চলতে আছে, দুর্নীতি চলতে আছে।
জি,
এখন জনগণ কাকে পছন্দ করবে? সবাই তো এরকম।
আচ্ছা,
এখন আমরা দেখতে তরুণ প্রজন্ম যে আসবে, দেশ সুন্দরভাবে চালাতে পারবে, তাকে আমরা সমর্থন করি।
তরুণ বলতে আপনি কাকে চান? এখানে যেমন ছাত্ররাও আছে।
আমি তো বিএনপি করি, আমি তারেক জিয়া পছন্দ করি।
তারেক জিয়াকে চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই ভাইদের সাথে কথা বলি, ভাইরা কি বলে দেখি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কি এখানেই?
জি না, আমার বাড়ি রংপুর কুড়িগ্রাম, কিন্তু ভোটার এখানকার।
কোথায়? আচ্ছা, ভোটার এখানকার। আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত এবং ছাত্ররা, কারা ক্ষমতায় আসলে ভালো থাকবে দেশের?
যত সম্ভব জামাত আইলেই ভালো হয় আমার কাছে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ আপনাকে। এই এই চাচা কি বলে দেখি। চাচা আসসালামু আলাইকুম, ব্যবসা প্রতিষ্ঠান কি আপনার?
হ্যাঁ, কি
কেমন চলতেছে?
চলে মোটামুটি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, ওইদিকে তাকান, দেখেন এখানে তারেক জিয়া আছে, জিয়াউর রহমান আছেন, তারপরে আমির মহোদয় আছেন জামাতের, ছাত্ররা আছেন। কারা ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে, আপনি ভালো থাকবেন? জামাত, বিএনপি, ছাত্ররা।
দেখেন মোটামুটি আপনি যে কথাটা বলছেন, বর্তমানে বিএনপি সরকার আসলে মোটামুটি খুবই ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এ ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান কেমন আছেন? আপনি কি ভোটার বাংলাদেশের?
না, এখনো ভোটার হয়নি।
এবারে কি ভোট দিতে যাবেন?
না, এখনো ভোটার হয়নি আমি।
আচ্ছা, এমনি এখানে পছন্দ কে? ভোটার হননি, ঠিক আছে, এদিকে একটু ফিরে তাকান, কাকে পছন্দ আপনার? দেখেন জামাত, বিএনপি এবং ছাত্ররা।
আমার এটা এনাকে পছন্দ।
এই যে এটা পছন্দ করেছে উনি, তারেক জিয়াকে পছন্দ করেছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা এই ভাইদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে।
ভয় পাচ্ছেন?
কি
মানে আমি কে, কেন আসলাম?
না, আপনি তো মানুষ দেখা যায়।
আচ্ছা দেখেন তো এখানে তারেক জিয়া আছে, জামাত ইসলাম আছে, ছাত্ররা আছে, কারা দেশের ক্ষমতা নিলে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে?
হ্যাঁ ভাই, আমরা কিতা কইম, আমরা গরিব মানুষ, আমরা লাগে তো সবাই বালা। অন
না, সবাই ভালো না, আপনারাই কিন্তু ওদেরকে চেয়ারে বসাবেন। আপনাদের একটা মেজরিটি হলেন আপনারা, শ্রমিক ভাইরা, দিনে খেটে খাওয়া মানুষ।
আমার লাগে তো সব থেকে এরা যখন রাজনীতি করছে এরা এরাই বালা।
মানে তারেক জিয়া, তারেক জিয়া সবচেয়ে বেস্ট।
হ্যাঁ।
ভাইজান আপনার পছন্দের মানুষটা কে?
আমি তো পূর্বকাল থেকে মনে করেন বিএনপি করে আসছি।
বিএনপি। ভাইজান আপনার পছন্দ?
বিএনপি সরকার আসলে ভালো হবে।
বিএনপি সরকার আসলে ভালো হবে। আচ্ছা চাচা কেমন আছেন? আপনারাই তো খুঁজতেছি। হ্যাঁ কেমন আছেন আপনি?
ভালো আছে আপনার।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়?
দেবীদ্বার থানা।
আচ্ছা আমি চোদ্দ গ্রামের।
আমরা দেবীদ্বার থানা এটা ফার্স্ট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চাচারে আজ জিজ্ঞেস করাই লাগে না, এর আগে কইলার কত দেবিদ্বার থানায় বলে এটা পাস।
আমরা মহিউদ্দিন হাসান দাঁড়ায় ইনশাল্লাহ।
হ্যাঁ বিএনপি, বিএনপি আপনি?
হ্যাঁ, বিএনপি বিএনপি।
আল্লাহ ঠিক আছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মন খারাপ নাকি?
না,
আচ্ছা এই দেখেন তো এখানে কে পছন্দ? তারেক জিয়া আছে, জামাত ইসলাম আছে, বিয়ে তার ছাত্ররা আছে, কারে আপনার পছন্দ?
আমার পছন্দ সবাইকে,
সবাইকে তো পছন্দ করতে পারবেন না, সবাই কি প্রধানমন্ত্রী হবে?
ব্যক্তিগতভাবে কাউকে না বলা যাবে না।
আচ্ছা বলা যাবে না, তার মানে এখানে পছন্দের মানুষ ওনার নাই, ঠিক আছে না ভাই?
কেউই আমার পক্ষে নাই, কেউই আমার
আচ্ছা নাই। ভাইজান এখানে দোকান কার অনুমতি নিয়ে বসাইছেন?
কেউ
দশ হাজার টাকা দিতে হবে এখনই, right now you have to pay ten thousand. কেউ যদি আইসা এভাবে চাই দিবেন?
না, দিতে হয় তো, যদি দিতে হয়, আগে দিতে হয় না, কেউ আসলেই দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন তো এখানে জামাত ইসলাম আছে, ছাত্ররা আছে, তারপর আপনার বিএনপির তারেক রহমান আছে, কাকে আপনার পছন্দ?
আগে দিছি।
আমরা তারেক রহমান আগে থেকে বিএনপি।
আপনার আগে থেকেই বিএনপি।
আমরা জন্ম থেকে
তারেক জিয়া, তারেক জিয়া ছাড়া তো এখানে কোনো কথাই দেখতেছি না। চাচা কেমন আছেন? আপনি কেমন আছেন? আপনি কারে চান আগামীতে আপনার প্রধানমন্ত্রী বাংলাদেশের?
আমি বিএনপি সমর্থক।
আচ্ছা উনিও বিএনপি। আরে চাচা আপনি আপনি কইতাছেন কি লেগা? ওর ওনার এই কইব। এই বাচ্চা মানুষটা কি কয় দেখি পোলাটা? এই ছেলে কেমন আছেন?
ভোট নাই, ভোট নাই, ভোট নাই, ভোট নাই, ভোট নাই,
কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভোট নাই, একটা দুঃখ আছে, দুঃখ থেকে বলতেছে।
কোনো বোর্ডে নাই।
কারণ হলো এরা পনেরো ষোলো বছর ভোট দিতে পারে নাই, পনেরো
পারছি না, পারছি না, বাকি দিতে পারছি না।
আমি ভোট আমি ভোট দিছি দুগা,
মানে সারা জীবনে।
একটা দিছি হাতমা জিন্নারে, হাতমা জিন্নারে, আর একটা দিছি
ওই আবার যে দাঁড়াইছে।
খালেদা জিয়ারে। বড়িটা আর কোনো ভোট নাই, কোনো প্রধানমন্ত্রী নাই, সব হলো চোর।
আচ্ছা আচ্ছা, তাহলে সামনে কারে দিবেন? সামনে কারে দিবেন?
সামনে যদি সুন্দর করে ইলেকশন হয় তারপর ওখানে বাঁচিয়েছি দুমু,
হ্যাঁ না আগে তো খালেদা জিয়ারই দিছে বললেন।
অনেক খালেদা জিয়ারে দমু। যদি আইয়ে, যদি খালেদা জিয়া যদি বাসে, যদি যদি চালাইতে পারে, আমার ভোট নাই, আমার ভোট নাই, আমার ভোট নাই।
আচ্ছা এখনো খালেদা জিয়ারই দিব না, ওনা ওনার ছেলে চালাইবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কার সাথে কথা বলি এদিকে সামনে? আচ্ছা আমরা এই রিক্সাওয়ালা ভাইদের সাথে কথা বলি দেখি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
একটু সামনে যান তো, আপনি সামনে যান। ভালো আছেন?
জি ভালো।
দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালীতে। এখানে বিএনপি আছে, ছাত্ররা আছে, জামাত আছে, কোন দল ক্ষমতায় আসলে আমার দেশের মানুষ ভালো থাকবে, কাকে চান আপনি?
যে আইয়ে।
যে আই, এটা কোনো কথা না, কথা বলতে হবে একটা, যে বা আমি অমুকেরে চাই বা আমি কোনোটাই চাই না।
আমরা তো মনে করেন মোটামুটি রিক্সা চালাই, ভাত খাই, আর আমরা যে আইয়ে।
যে আই বলতে কনে কনে আসলে দেশের মানুষ ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। সংক্ষেপে বলে দেন, ভিডিও লম্বা হয়ে যায়। বিএনপি, জামাত, ছাত্ররা।
এল বিএনপি আইক না জামাত আইক,
ওরে ভাই, আপনি কথা বুঝেন না, মানে দেশ জাহান নামে যাক, আপনার কিচ্ছু আসে যায় না। এটা দেশ আপনার না, এই দেশটার ক্ষতি হলে আপনার ক্ষতি না।
একজন তো আসবে।
দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন।
দেশ তো ভালো থাকলে আমরা ভালো থাকবো।
হ্যাঁ, এখন কারা আসলে দেশ ভালো থাকবে?
যে মনে করেন বিএনপি আসলেও ভালো থাকবে এখন।
এই তো এই তো একটা উত্তর দিচ্ছেন তো, এইটাই তো আমি জানতে চাচ্ছি। কয় এটা হইলো ভালো হইব, হিট হইলো, এটা কোনো কথা হইলো? এই যে উনি কত সুন্দর উত্তর দিয়ে দিবে। বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে, কারা ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে, আপনার কাছে ভালো লাগবে?
বিএনপি এলে ভালো লাগবে।
এই যে সুন্দর উত্তর দিচ্ছে। ভাইজান, আপনি কথা বলছিলেন, কেমন আছেন ভাইজান?
না, ভালো আছি।
আগামীতে কারা দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে, দুর্নীতি, চাঁদাবাজি বা স্বৈরাচারী এগুলো হবে না, কোন দল?
কোন দল বলতে বিএনপি চালালে ভালো হয়, ছাত্ররা চালালে মোটামুটি ভালো হয়। দুই দলই তো এক দল হোক, ঠিক আছে, হয় তাহলে বিএনপি নাহলে ছাত্র।
আচ্ছা, মানে আগের কাতার বিএনপি, বিএনপি যদি না পারে ছাত্ররা চালাক।
হ্যাঁ, আগের কাতার বিএনপি, ছাত্ররা চালাবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, প্রথমে বিএনপি। ভাইজান আপনি তো কথা বলছেন, কেমন? চলেন আমরা আরো সামনের দিকে যাই, মানুষের সাথে কথা বলি। এ ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি বরিশাল,
বরিশাল। বরিশাল কোন জায়গা?
মেহেন্দিগঞ্জ।
মেহেন্দিগঞ্জ। আমি বাবুগঞ্জে গেছি, আপনাদের বাবুগঞ্জে।
মেহেন্দিগঞ্জ, বাবুগঞ্জে গেছেন?
হ্যাঁ, নতুল্লাবাদ বাজার থেকে একটু নাইমা ভিতরে।
হ্যাঁ
এখানে বিএনপি আছে, ছাত্ররা আছে, জামাতের আমির মহোদয় আছেন। আপনার পছন্দ কোনটা, ওইটা টান দেন।
হ্যাঁ, আমার পছন্দ কোনটা?
হ্যাঁ, এটা পছন্দ?
হ্যাঁ, আমি এটাই করি বুঝছেন।
এটা কেন পছন্দ আপনার? এটা আর করতে পারতেন না, আমরা টাকা দশ হাজার দেবো।
আমার টাকা লাগবে না, টাকা দিয়ে আমি কি করবো? টাকার জন্য কি মানুষের রাজনীতি করে?
হ্যাঁ,
রাজনীতি করে একটা ইয়ার জন্য।
মানে ওনারে ভালোবাসেন কেন তাইলে?
ওনারে ভালোবাসি, ওনারে ভালোবাসি এই জন্যই ওনাকে আমাদের ভালো লাগে, এই জন্য।
আচ্ছা, কেউ টাকা পয়সা দিল এরপরও মানে ছাড়বেন না?
না না, আমাদের টাকা পয়সা না, আমাদের এই যে বিএম আওয়ামী লীগ সরকারের ক্ষমতা ছিল, আমরা কখনো কারো কাছে একটি আর সাহায্য চাইনি, আর আমাদের কাছে সাহায্য চাইনি।
আচ্ছা, আওয়ামী লীগ সরকার কেমন ছিল?
ছিল, দেশ ভালোই চালাইছে, এটা কয়া লাভ হইব না, দেশ তো দেখছি ভালোই চালাইছে।
তো পরে কি হয়েছে?
পরবর্তীতে অনেক ঘটনা করছে, এই জন্যই তো হ্যাঁ গদি ছেড়ে পলাইতে হইছে, নাহলে কি হ্যাঁ পলা লাগে?
আচ্ছা আচ্ছা, পরে কি করছে আপনার মনে হয়?
পরে সবই খারাপ করছে, সবই ভুল করছে।
আচ্ছা, আমার ইয়াং ছেলেটা কি বলে, কথা বলবা তুমি?
ছাত্রলীগ কথা যদি বলতো ছাত্রলীগ।
এদিকে আসো। তুমি কি সামনে ভোট দিবে?
দিব ভাইয়া,
এটা কি তোমার জীবনে প্রথম ভোট হবে?
প্রথম ভোট
এই প্রথম ভোটটা কাকে দিতে চাও? বিএনপি, জামাত, ছাত্ররা?
বিএনপি।
বিএনপি কে। ধন্যবাদ। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আগামীতে কোন সরকার ক্ষমতায় আসলে আপনি খুশি হবেন?
জামাত।
জামাত ইসলাম আসলে। সংক্ষেপে একটু বলবেন যে জামাত ইসলাম আসলে আপনি কেন ভালো লাগবে, কেন?
এই কোরআনের দেশ শাসন হবে, সবাই ইসলামে, মানে কোরআনে সবাই এ, থাকবে, ইসলামে বাংলাদেশ হবে, এজন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা কেমন আছেন? পান খাওয়া তো ভালো না, পান সিগারেট এগুলা ভালো না, একটু সামনে আসেন। আগামীতে কোন সরকার ক্ষমতায় আসলে, এই যে একটা হাসি দিছেন না, এইরকম একটা হাসি দিতে পারবেন। বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে,
যে কোনো একটা আসবে তো, যখন আসবে তখন দেখা যাবে।
যে কোনো তো আসবেই। আপনার পছন্দের কাতারে কে দাঁড়েন? এখানে দেখেন, বলিয়েন না আপনি যান, টান দেন। এই যে এখানে তারেক রহমান আছেন, আমির রহমান ইয়া আছেন জামাতের।
তারেক রহমান আসলে ঠিক হবে।
এই তো উত্তর পাইছি আমি, উত্তর পাইছি। ভাইজান কেমন আছেন আপনি?
যে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি জামাত করেন নাকি?
যে না,
তো দাড়ি রাখছেন?
দাঁড়িয়ে রাখছি তে।
ওই ভিডিওতে বলে আমি বলে সব দাড়িওয়ালা দেখে দেখে বলে যাই, কয় যে আপনি আমি জামাতের বলে দালাল। আপনি দেখে দেখে জামাতের দালালের কাছে যান, দাড়িওয়ালাদের কাছে যান। কি বিএনপির মধ্যে কি দাড়িওয়ালা নাই?
যে অবশ্যই আছে।
এ এই চাচা দাড়ি রাখছে, তাহলে উনি কি জামাত? উনি কি জামাত? দর্শক আপনারা বলবেন, আমি খালি দাড়িওয়ালার কাছে যাই। আপনার পছন্দের দলকে?
যে বিএনপি।
বিএনপি। এই যে দেখেছেন, এই একজন ভাই পাইছি, তিনি দাড়ি রেখেছেন, মুসলমান, উনি বিএনপি করেন। দাড়ি রাখলেই কেবল জামাত না, দাড়ি আর টুপি কি শুধু জামাত করে? বাংলাদেশের সব দলের মানুষেরাই দাড়ি রাখে, টুপি রাখে।
আছে না আপনার হচ্ছে যে এরকম দাড়ি রাখলেই আর হচ্ছে যে আমরা ওই ছাত্ররা নামলেই হচ্ছে যে এরা কারা জঙ্গি। আগে আসিল জামাত শিবির রক কাটিয়ে দিতে, এখন আবার আইছে জঙ্গি, এখন আবার দাড়ি রাখলেই জামাত।
হ্যাঁ, জামাত।
এরা এটা মানে এরা কদিন পর
আচ্ছা আচ্ছা ভাইজান, এখানে আপনার পছন্দের মানুষটাকে? তারেক রহমান আছেন,
আমরা চাই ইসলামী একটা দল আসুক, জামাত ইসলামী আসুক।
জামাত ইসলাম। আচ্ছা ধন্যবাদ ভাইজান। আপনি কি মনে করেন? জামাত ইসলাম।
জামাত জামাত ইসলাম।
জামাত ইসলাম। আচ্ছা, এই ভাইটার সাথে একটু কথা বলি। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আগামীতে কোন সরকার ক্ষমতায় আসলে?
এ মনে করেন আওয়ামী লীগে খাইছে, বিএনপি খাইছে, ওনা এক ওনাকে দেখতে চাই আমরা সবাই, জামাত ইসলামকে দেখতে চাই, দেখি না ওরা কি করতে পারে।
আচ্ছা, জামাত ইসলামকে দেখতে চাই। আচ্ছা ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলে এদিকে আসেন। আগামীতে কারা ক্ষমতায় আসলে আপনার কাছে ভালো লাগবে?
কোরআন সুন্নাহ ভিত্তিক সরকার চাই আমি, ইসলামী কোরআনের শাসন চাই, গণতন্ত্র গণতন্ত্র সমাজতন্ত্র চাই না, ইসলামী শাসন চাই।
ইসলামী শাসন চান। আচ্ছা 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 ঠিক আছে। আমার এই ইয়াং ভাইটা কি বলে, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ, অবশ্যই দিব,
সামনে কি ভোট দিবেন? মানে জীবনের এই প্রথম ভোট দিবেন? এদিকে তাকান, ক্যামেরার দিকে। সামনে কাকে ভোট দিতে চান?
অবশ্যই দিব। আমি ইনশাল্লাহ যদি আমি যৌবনের প্রথমে আমি ছাত্রলীগ বাংলাদেশ আওয়ামী লীগকে দিব।
আওয়ামী লীগকে?
হুম, অবশ্যই নির্বাচন যদি করো অবশ্যই আওয়ামী লীগকে দিব,
আওয়ামী লীগ তো এখনো নির্বাচন করবে বলে মনে হচ্ছে। আপনার কি মনে হয় এরা এবারে নির্বাচন অংশগ্রহণ করবে?
না করলে ভোট দিব না, না করলে ভোট দিব না আর কি, করলে দিব,
যদি সুযোগ হয় মানে আপনি আওয়ামী লীগকেই দিবেন।
আওয়ামী লীগকে দিব।
এটাই আপনার জীবনের প্রথম ভোট।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, উনি জয় বাংলা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিকে আসেন। এখানে জামাতের আমির আছে, ছাত্ররা আছে, তারপরে তারেক রহমান আছে। আপনার পছন্দের দল কোনটা? কারা ক্ষমতায় গেলে আপনার কাছে ভালো লাগবে, দেশের মানুষ ভালো থাকবে?
আমরা তো দলের মধ্যে তারেক রহমানের ধানের শীষে জিয়া রহমানের দলের ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, জিয়া রহমানের ছেলে তারেক রহমান আসলে আপনি খুশি হবেন। ধন্যবাদ আপনাকে। চাচা কি মন খারাপ?
বলছি আগে, না বলছি তো আগে।
ও উনি কি বলছে? বলেন নাই তো?
ওইদিকে।
ওইদিকে বলছেন না? আচ্ছা ঠিক আছে। এই চাচার সাথে কথা বলি। চাচা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? বিএনপি, জামাত, ছাত্ররা কাদের হাতে ক্ষমতায় গেলে আপনি খুশি?
আমরা তো খুশি মনে করেন
দল যারা ভালো হইব এটা লাগে আমরা খুশি।
কোনটা ভালো আপনার দৃষ্টিতে?
আমাদের
বর্তমানে তিনটা র্যাঙ্কিং এ আছে, এরা এখনো পর্যন্ত ঘোষণায় আছে এরা নির্বাচন করবে। সামনে যদি কেউ আসে পরে, তিনটার মধ্যে আপনার পছন্দের কোনটা? বিএনপি, জামাত, ছাত্ররা?
আমাদের তো পছন্দ বিএনপি।
বিএনপি কে পছন্দ। আপনার পছন্দ কোনটা?
আমার পছন্দ বিএনপি।
বিএনপি কে। বেশিরভাগ লোক তো এখানে বিএনপি দেখা যাচ্ছে।
আমি বিএনপি কে ভালোবাসি।
আচ্ছা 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 ভাইজান, এখানে সবাই দেখতেছে বিএনপির কথা বলতেছে, কারণটা কি?
কারণটা কি, এটা দীর্ঘদিন বড় দল সেজন্য বলতেছে এরই, কিন্তু জনগণ চাইতেছে যে কোনো একটা ভালো সরকার আসুক। এটা জনগণের ভোটের মাধ্যমে বিবেচনা করবে। ভোটটা এখনো হয় নাই, সুশৃঙ্খলভাবে ভোট হলে জনগণে বেছে নেবে কোন দল আসবে।
আপনার কি মনে হয় যে সামনে সুস্থ ভোট হবে? সেনাপ্রধান যেভাবে বললেন, আপনার কি মনে হচ্ছে?
আমার অবশ্যই আশা সুষ্ঠু ভোট হবে,
আচ্ছা, সুস্থ ভোট হলে তো ভোট দিতে যাবেন।
অবশ্যই যাব।
এমনি আপনার পছন্দের কোনো দল আছে?
আমার পছন্দের দল আমি ভোটের মাধ্যমে গিয়া করব, যাচাই করব, আমি আগে মন্তব্য করতে চাই না।
প্রকাশ আগে বলতে চাই, এমনি এখানে কোন নেতাকে পছন্দ করেন? এমনি ভোট বাদ দেন, এমনি কোনো পছন্দের লোক আছে এখানে? ওটা এটা টান দিতে পারেন, বলিয়েন না।
অবশ্যই পছন্দের লোক আছে। না, আমি ব্যক্তিগতভাবে আমার কাউকে বলবো না, কিন্তু এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ওটা উনি বলতে চাচ্ছেন না, থাক।
না, ঠিক আছে।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমাদের অনুষ্ঠানটা তো বুঝতেই পারছেন কি করতেছে।
জি জি জি।
কি মনে হয় কারা ক্ষমতা আসলে আপনার কাছে ভালো লাগে?
স্বাধীনতার বন্ন বছরে এই দেশের সাধারণ জনগণের কোনো উন্নয়ন ঘটে নাই।
জি,
আমরা চাই আগামীতে ভালো একটা দল আসুক, এই দেশের সাধারণ মানুষ যাতে চলাফেরা ঠিকভাবে করতে পারে, সন্ত্রাস মুক্ত দেশ করতে পারে, ওইরকম একটা দলকে আমরা পছন্দ করি।
কোন দলকে আপনি ভালো মনে করেন?
আমি ইসলামিক দলকে পছন্দ করি, তবে ইসলামিক দল আসলে একটু ভালো হয়।
আচ্ছা, ইসলামিক দল আসলে। ধন্যবাদ আপনাকে। Excuse me brother, can I speak with you? Okay, আপনি তো একটা ইয়াং জেনারেশন, ঠিক আছে? আপনাকে মানুষ বেশি গুরুত্ব দিবে। বিগত সময় কি ভোট দিতে পেরেছেন?
ভাই আমি ভোটার হই নাই এখনো, আমি বলতে পারবো না।
সামনে কি ভোট দিবেন?
অবশ্যই ভোটার।
আচ্ছা, জীবনের এই প্রথম ভোটটা আপনার এই পছন্দের এখানে কাকে দিতে চান? কে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনার কাছে ভালো লাগবে? টান দিতে পারেন, মুখে বলার দরকার নেই। এখানে জামাতের আমির মহোদয় আছেন, ছাত্ররা আছেন এবং তারেক স্যার আছেন।
I think জামাতের দিকে যাওয়াটা বেটার না। ওরা হচ্ছে যে বিএনপি এখন মনে করেন ওরা ক্ষমতায় আসে নাই, ওরা না আসি এখন মনে করেন দেশের ভিতরে এই অবস্থা। ওদের লোকজন মনে করেন অনেক ক্ষমতা দেখাইতেছে, ক্ষমতায় আসার আগে ওরা যা করতেছে এগুলা ভালো নয়।
কাপজাপ করতেছে। আচ্ছা আচ্ছা, thank you thank you ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সংক্ষেপে উত্তর নিচ্ছি। তারেক জিয়া আছে, এবং জামাতের আমির আছেন, ছাত্ররা আছেন, এদের মধ্যে কে রাষ্ট্রপ্রধান হলে দেশের মানুষ ভালো থাকবে এবং আপনার কাছে খুশি লাগবে?
জি জি। না, আমরা তো আসলে গতবার দেখে ফেলছি, আমরা আওয়ামী লীগ বিএনপি দুজনকেই দেখছি। তো এবার আমার যা বিশ্বাস যে জামাত আসলে দেশ অবশ্যই ভালো চলবে। আমি জামাত, জি জি, আমি এটা মন থেকে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসুক।
আচ্ছা, এটা আপনার মন। আচ্ছা
আমি চাই বাংলাদেশের সবাই মিলে আমরা জামাত ইসলামের ক্ষমতায় নিয়ে আসি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সংক্ষেপে উত্তর নিচ্ছি তো এই জন্য। মা ভালো আছো?
হ্যাঁ।
তোমার কি নাম মা?
মালিহা।
মালিহা, মাশাআল্লাহ। ঠিক আছে, দোয়া রইলো তো।
না, আমি আপনার চ্যানেল দেখি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ, দোয়া রইলো তোমাদের জন্য। হ্যালো, এক্সকিউজ মি, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? জি, আমরা এসেছি একটা সাধারণ একটা জরিপ করছি।
আপনার কোন ইসের?
আমি আছি Mozaffar Online TV.
আচ্ছা, কি বলেন?
আচ্ছা, এখানে জামাতের আমির মহোদয় আছেন এবং তারেক স্যার আছেন, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং ছাত্ররা আছেন। এদের মধ্যে কে দেশ চালালে ক্ষমতায় গেলে আপনার ভালো লাগবে বা এদেরকে ক্ষমতা দেওয়া উচিত, আপনার মন্তব্যটা জানতে চাই।
আগে পরে তো নির্বাচন হয়েছে, অনেকবারই ভোট দিছি, দেখছি। এখন বর্তমান যারা আসতেছে, হয়তো তারেক জিয়া হয়তো ক্ষমতায় সে তো পাই নেই, সে হয়তো নতুন করে দাঁড়াইছে।
জি,
আমার মনে হয়, আমার জানা মতে তারেক জিয়াই আসলে ভালো হবে, মোটামুটি নতুন নেতৃত্বে।
আচ্ছা আচ্ছা, তারেক জিয়াকে আপনি পছন্দ করছেন।
আমি এটা।
আচ্ছা, ধন্যবাদ। আমরা কয় মিনিট হলো? সতেরো মিনিট। তাহলে আমরা আরো কিছু তথ্য নিতে পারবো। এই ভাইয়ের সাথে কথা বলি, এদিকে আসেন। কেমন আছেন?
আল্লাহ আছে, ভালো আছে।
লুঙ্গি বিক্রি করছেন, কেমন হয় ব্যবসা?
জি। হয়, আল্লাহ ভালো হয়।
এ দেখেন তো এখানে কোন নেতাটা আপনার পছন্দ? ছাত্ররা আছে যারা দেশ স্বাধীন করেছে, এবং তারেক জিয়া আছে এবং আমির মহোদয় আছেন। আপনার পছন্দের মানুষটা কে, ওইটা টান দেন।
এটা হবে।
এই যে, এই যে উনি জামাতের আমিরকে পছন্দ করেছেন, জামাত ইসলামকে। চাচা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। লটারি, লটারি, এদিকে বসেন, বসেন।
গাড়ি দিয়ে দিয়ে লটারি।
এই যে গাড়ি থুয়ে আইছেন, গাড়ি কেউ নিত না, দরজা খুলে ঘুমাইতে পারবেন, নারীর সতীত্ব থাকবে, নারীর উপর কেউ অত্যাচার করবে না, দর্শন থাকবে না কোন দল ক্ষমতা আসলে।
হ্যাঁ,
এটা হলো জামাত ইসলাম, এটা হলো বিএনপি, এটা হলো আপনার ছাত্ররা। কাদেরকে আপনি ক্ষমতায় দেখতে চান? টান দেন।
কারে দেখতাম স্যার?
এ লটারি, লটারি টান দেন।
আল্লাহ আল্লাহ যারে ভালো বাসে তাই হইব
হইলো না তাইলে আল্লাহ যারে হইলো সুবিধাবাদী কথা, আল্লাহ যারে আনে এটা হইলো না।
না, সুবিধা আনে যে ভালো এরে আনবে আল্লাহ।
আপনার দেশ, এটা আপনার মা, এই গর্বে আপনি জন্মগ্রহণ করছেন। আপনি চান না আপনার দেশটা ভালো থাকুক?
হ্যাঁ ঠিক আছে।
ভালো থাকতে হইলে ভালো একজন লোকের দায়িত্ব দিতে হবে। কারে দায়িত্বটা দিতে চান যে আমার দেশটা তুই চালা, তোরে আমি দায়িত্ব দিলাম, এখানে কারে দিতে চান? যে আমার এই মায়ের দায়িত্ব তোরে দিয়ে দিলাম, তুই আমার মার খেদমত কর, আমার মাকে দেখে রাখিস। আপনার ভোটেই তারা নির্বাচিত হবে। এই মায়ের সেবার দায়িত্ব কারে দিতে চান বলেন?
তো জামাত ইসলাম ভালো,
জামাত ইসলামকে। উনি বলেছে ওনার এই মায়ের দায়িত্ব জামাত ইসলামকে দিতে চায়। মন থেকে বলেছেন?
মন থেকে বলছি।
কেউ শিখাই দিছে?
না
আমি কি কোনো টাকা পয়সা অফার করেছি?
না।
আচ্ছা, লটারি এই কারণেই বলেছি, এটাও এক ধরনের লটারি, ভোটটাও তো একটা লটারি প্রতিযোগিতা না, এই জন্যই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, দোয়া রইল। যান, আমরা সামনের দিকে আগাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাংলাদেশে এখন কি একটু স্বাধীনতা ফিল করেন?
জি,
নিজের কাছে একটু ভালো লাগে?
অবশ্যই ভালো।
আচ্ছা, সামনে আরো ভালো লাগবে। বিএনপি আছে, জামাত ইসলাম আছে, ছাত্ররা আছে, কারা ক্ষমতায় গেলে?
এটা আর কি এক ইসলামিক শাসন চাই আমরা, জামাত।
ইসলামিক শাসন। ইসলামিক শাসন হলে অনেক নারীরা মনে করছে তারা স্বাধীনতা হারাই ফেলবে, মার্কেটে যেতে পারবে না, ঘর ইয়া করতে পারবে না। এটা আপনি কি মনে করেন?
দরকার, এটা তো দরকার আছে, এটাই দরকার।
এটাই দরকার।
বেশি বেপরোয়া চলে নারীরা,
আচ্ছা আচ্ছা, রাইট।
বেশি বেপরোয়া চলে।
বাজারে হাটে মার্কেটে তাদেরও তো আনাগোনা বেশি।
এদের এদের কারণে আজকে অধঃপতন দেশটার।
আচ্ছা, ধন্যবাদ। আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি এজন্য ধন্যবাদ আপনাকে। আমরা সামনের দিকে যাই, এদিকে আসেন, এদিকে কথা বলি। আমরা আনারসওয়ালা ভাইদের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা হলাম Mozaffar Online TV থেকে, আমরা একটা জরিপ করছি।
হ্যাঁ,
এখানে তারেক রহমান আছেন, ছাত্ররা আছেন, জামাত ইসলাম আছেন, এদের মধ্যে কে দেশ চালালে দেশ ভালো থাকবে?
আমার কোনো পক্ষপাতিত্ব না, আমি হলে নিরপেক্ষ বলতে চাই। যে দেশের জন্য মানে উন্নয়ন করবে, মানে দুর্নীতি মুক্ত রাখবে, তাকে চাই।
আচ্ছা, আপনার কাছে কে মনে হয় কারা?
আমি আমি এখানে নাম বলবো না, যে ভালো হবে দশজনে যার যাকে রায় রায় দিবে সেই ভালো।
আচ্ছা, মত প্রকাশ করতে চাচ্ছেন?
না।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখানে এখানে একটু কথা বলি ভাইয়ের সাথে। এদিকে আসেন, এদিকে আসেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনারা যেভাবে গাড়ি চালান, এখানের এই থানার পুলিশ কোনো চাঁদা বা ডিস্টার্ব কোনো কিছু করে?
না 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 ভাইয়া, না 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 না
চিপাই চাপাই নিয়ে কোনো টাকা চায়? সত্যি করে বলেন ভাই।
না না,
ভাই, পতাকা থানার মধ্যে একটা জিনিস পুলিশের দিকে শান্তি আছে।
আগে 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 কেমন ছিল?
আগে উদ্যোগ ইয়া ছিল, এখন নাই।
আগে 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 করতো।
আগে ছিল,
আচ্ছা, কইলা কইরা লাইছে আগে।
অবৈধ সরকার যখন ছিল তখন নির্যাতন করছে, অবৈধ সরকার যাওয়ার পরে আর কোনো নির্যাতন হচ্ছে না।
আগে ছিল, এখন নাই।
আমরা
আচ্ছা, এই নির্যাতনটা আর থাকবে না কারা ক্ষমতায় গেলে? জামাত আছে, হ্যাঁ জামাত ইসলাম।
জামাত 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 জামাত
আপনি কারে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আপনি তো মত প্রকাশ করছেন। এই আগামীতে মানুষের উপরে কোনো নির্যাতন করা হবে না, চাঁদা চাওয়া হবে না, রাস্তায় বুক ফুলাইয়া চলতে পারবেন আপনার দেশে। কারা ক্ষমতায় গেলে? জামাত আছে, বিএনপি আছে, ছাত্ররা আছে, সাহসের সাথে চলতে পারবেন, কোনো পুলিশ এসেও আপনারা আটকাবে না।
হ্যাঁ, জামাত আসলে।
কোন দল আসলে? জামাত আসলে। এত বড় দায়িত্ব জামাতের দিতে চান?
হ্যাঁ,
জামাত কি পারবে বাংলাদেশের দুর্নীতি বন্ধ করতে, চাঁদাবাজি বন্ধ করতে?
পারবে পারবে পারবে।
হ্যাঁ,
জামাত পারবে, জামাত পারবে।
জমাতের মতো সততাই বাংলাদেশে নাই।
নাই নাই।
জমাতের তো অনেক কিছু শিকার আছে বাংলাদেশের মানুষের।
আচ্ছা
যদি মানুষের বেরেন দিয়ে চিন্তা করে, জমাতের থেকে অনেক কিছু শিকার আছে।
আচ্ছা, দর্শকেরা বলছে জামাত আসলে দেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দর্শন থাকবে না, বাকিটা আপনারা রায় দিবেন। এই ভাই কি বলে দেখি। ভাই, এখানে সবাই বলতেছে জামাত ক্ষমতায় আসলে দুর্নীতি, চাঁদাবাজি, দর্শন এগুলা থাকবে না, আপনি কি ওনাদের সাথে একমত?
আমি সমর্থন করি ওটার সাথে।
আপনি কি ওরা বলতেছে এই কারণে বলছেন?
না না না,
ভয় বলতেছেন? দেখেন আবার কিন্তু হ্যাঁ, আমি শিখাই দিছি কোনো আগে আইসা? আচ্ছা ঠিক আছে, আসেন সামনে আসেন, আমরা সামনের দিকে যাই আমাদের এই নারী বোনের সাথে। আসসালামু আলাইকুম আম্মাজান, কেমন আছেন? আপনার বাড়ি কোথায়?
পটিয়া না পটিয়া,
আচ্ছা উনি লজ্জা পাবে। আপনাদের বাড়ি কোথায়?
পটিয়া না পটিয়া, পশ্চিম পটিয়া।
হ্যাঁ, পটিয়া। অনেকে আর কথা বুঝুন না, অন্যরে হইতাম সাইদ দে ইতারা তু কোন দল আনার পছন্দ, জামাত আছে, বিএনপি আছে, ছাত্ররা আছে, ইতারার মধ্যে কোন দল ক্ষমতা আইলে অনেকটাই ভালো লাগে দিব, গমলা আইব দে।
বুঝি বুঝি আজ কেন হইলে মেলাই বাজি
কেন আর বাংলাদেশের নাগরিক নাম নে?
হোক নইলে বাজি,
এদের এটার মধ্যে কি পছন্দ কেউ আছে না?
যারা শান্তি আছে, যারা শান্তি লাগে দিয়ে মাঝে শান্তি চাই চাই না কি করতে আরে কিছুদিনও যাবো না
আচ্ছা, কারে দিলে কারে দিলে শান্তিতে হবে? এখনো ডিসিশন নেন নাই।
না না
এমনি গত পনেরো ষোলো বছর ভালো ছিলেন নি?
না না কি কি বল ভালো বাজি, কি ভালো বাজি, ও কত কিছু হিসেবে আছে না বাজি, না না আমি হইলে আপনার বাজি
কি কি হয়েছে গত কি হয়েছে গত পনেরো ষোলো বছর কি হয়েছে কি হয়েছে কন্যা সাই? আচ্ছা, এখন সামনে কারে ক্ষমতায় গেলে আপনার ভালো লাগবে? বিন
যারা সুন্দর মতো চালে তারা দেশ তারাই ভালো, তারা চাই না আর জানা যায় হচ্ছে
কোনে পারিব দে চাচা কইতে চাইতো না। আচ্ছা, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
বিএনপি আছে, জামাত ইসলাম আছে, ছাত্ররা আছে, এদের মধ্যে কারা দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে, দুর্নীতি থাকবে না, দর্শন থাকবে না, রাহাজানি থাকবে না, কি মনে করেন?
না, আমি মনে করি আমি মানুষ হিসাবে ইনশাল্লাহ সম্পূর্ণ জ্ঞান বিবেক বুদ্ধি আমার দিছে আল্লাহ। আমার বয়স পর্যন্ত যা দেখতেছি কেউ ভালো চালাই নাই। বিএনপি গেছে, আওয়ামী লীগ গেছে, জাতীয় পার্টি গেছে, এখন আমরা জামাতকে দিলে আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহমতে সুস্থ আমরা চলবে মনে আশা করি ইনশাল্লাহ।
জামাত ইসলামের উপর আপনার আস্থা আছে?
হ্যাঁ, জামাত ইসলামের উপর আস্থা ইনশাল্লাহ আমার।
কাকা এ কই জামাত ইসলামের উপর বলে আস্থা আছে, আপনি কি তা কন? হ্যাঁ,
আচ্ছা বেড়ে নষ্ট করি তো আচ্ছা আর মাথা ঠিক নেই।
ও ব্রেন স্টক করছে দে কইতো না স্যার। আচ্ছা ঠিক আছে, সম্মানিত দর্শক, আমরা এই জায়গা থেকে আজকে এতটুকু থাকবে। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? পতেঙ্গার এই কাঠগড় বাজার থেকে আমরা করেছি একটা অথেন্টিক এবং আনকাট, চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। দয়া করে আমাকে কেউ বিএনপির দালাল বলবেন না, দয়া করে আমাকে কেউ জামাতের দালাল বলবেন না। আমার কথাবার্তা এরকম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো আমি বলে থাকি, এগুলো বলতে আমার ভালো লাগে। তো ধন্যবাদ, বাকি ডিসিশন আপনাদের উপরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।